ওয়ার্ল্ড হ্যাপিনেস প্রতিবেদনে এবছরও সুখী দেশের তালিকায় এক নম্বরে ফিনল্যান্ড। এ নিয়ে টানা অষ্টমবার দেশটি সুখী দেশের তালিকায় প্রথম স্থান দখল করেছে। অন্যদিকে সুখী দেশের তালিকায় আরও পাঁচ ধাপ পিছিয়ে এবছর একশো চৌত্রিশতম অবস্থানে নেমে গেছে Bangladesh. অন্যদিকে আমেরিকাও গত বছরের চেয়ে তালিকায় নিচে নেমে অবস্থান নিয়েছে চব্বিশ নম্বরে। বিশ মার্চ আন্তর্জাতিক সুখ দিবস বা বিশ্ব সুখী দিবস পালন করা হয়। এ উপলক্ষে প্রতি বছর জাতিসংঘ ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট প্রকাশ করে আসছে।
গত কয়েক বছরের মতো এবারও সুখী দেশগুলোর তালিকায় নর্ডিক দেশগুলোর আধিপত্য স্পষ্ট। শীর্ষে থাকা ফিনল্যান্ডের পরের স্থানে যথাক্রমে রয়েছে Denmark, Iceland, Sweden, Netherlands, Israel, Norway ও লুক্সেমবার্গ। দু হাজার বারো সালে জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ মার্চকে আন্তর্জাতিক সুখ দিবস হিসেবে ঘোষণা করে প্রতি বছর বিশ্বের সুখী দেশের তালিকা প্রকাশ করা হয়। একশো তেতাল্লিশটি দেশ থেকে জরিপের মাধ্যমে সংগ্রহ করা তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদন এবার প্রস্তুত করেছে Gallup, the Oxford Wellbeing Research Centre, জাতিসংঘের টেকসই উন্নয়ন সমাধান নেটওয়ার্ক ও একটি সম্পাদকীয় পরিষদ। জরিপে অংশগ্রহণকারীদের শেষ তিন বছর কেমন কেটেছে তার ভিত্তিতে দেশের মানুষের সুখী হওয়ার গড় মূল্যায়ন করা হয়। এবারের প্রতিবেদনে দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ সাল বিবেচনায় নেওয়া হয়েছে বলে জানান অক্সফোর্ড ইউনিভার্সিটির অধ্যাপক এবং এই প্রতিবেদনের এডিটর জ্যান ইমানুয়েল। চলতি বছর সুখী দেশের তালিকায় আরও পাঁচ ধাপ পিছিয়ে একশো চৌত্রিশতম অবস্থানে নেমে এসেছে Bangladesh. দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বিরানব্বইতম স্থানে নেপাল, এরপর পাকিস্তান একশো নয়, ভারত একশো আঠারো, মিয়ানমার একশো ছাব্বিশ এবং শ্রীলঙ্কা একশো তেত্রিশতম অবস্থানে রয়েছে। অন্যদিকে এখন পর্যন্ত করা তালিকায় এবছরই সবচেয়ে খারাপ অবস্থানে রয়েছে আমেরিকা। গত বছরের চেয়ে তালিকায় নিচে নেমে আমেরিকা অবস্থান নিয়েছে চব্বিশ নম্বরে। এবছরের তালিকায় থাকা দেশগুলোর মধ্যে সবার শেষে অবস্থান রয়েছে আফগানিস্তানের। মাথাপিছু জিডিপি, সামাজিক সহায়তা, সুস্থ জীবনযাপনের প্রত্যাশা, স্বাধীনতা, উদারতা ও দুর্নীতির বিষয়সহ জরিপে অংশগ্রহণকারীদের সার্বিক জীবন নিয়ে সন্তুষ্টির ওপর নম্বর দিতে বলা হয়। তবে চলতি বছর প্যালেস্টাইন ও ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতির কারণে দেশ দুটির অবস্থা যথেষ্ট নাজুক বলে জানিয়েছেন সংশ্লিষ্ট গবেষকরা। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।